Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আমার ব্লগটি শুরু করছি। এটা হচ্ছে গত রাত থেকেই আমি আমার ছেলেরা বলল, আম্মু তোমার 1000 সাবস্ক্রাইবার হয়েছে, তো আমাদেরকে ট্রিট দিতে হবে, খাওয়াতে হবে। তো ওদেরকে বললাম যে আচ্ছা ঠিক আছে, খাবো আমরা, অসুবিধা নেই। তো এখন যাচ্ছি একটু বাইরে, কোথায় খাওয়া যায় এটা আমরা এখনও ডিসিশন নিইনি। আমার হাজব্যান্ড সহ আমরা ডিসিশন নিব, দেখি এখানে গিয়ে। তো প্রতিদিন তো ফ্রাইড রাইস চিকেন খাওয়া হয়, আজকে একটু ওরা বলতেছে যে একটু ব্যতিক্রম খাবে। তো আমরা এখন একটা ভালো কি, আমি আসলে নামটা ভুলে গিয়েছি, রেস্টুরেন্টে এসেছি। তো এটাতে এখন মেনু দেখতেছে আমার হাজব্যান্ড। তো আমরা খাচ্ছি কাচ্চি বিরিয়ানি খাবো মানে ভেবে নিয়েছি। তো এখন অপেক্ষা করতেছি আর বাইরের দৃশ্যগুলো দেখছি। রাতের বেলা আসলে খুবই ভালো লাগে বাইরে বেরোতে বা বাইরের দৃশ্য দেখতে, নানান রকমের লাইট, তারপর মানুষজন, সে মানে অন্যরকম। আর এখন তো একটু একটু ঠান্ডা, বেশি ঠান্ডাও না আবার বেশি গরমও না, এই সময় ঘুরতে আসলে ভালোই মজাই লাগে। তো আমরা আজকে আমাদের প্যাকেজ নিয়েছে আমার হাজব্যান্ড। তো এটাতে আছে কাচ্চি বিরিয়ানি, তারপরে সালাদ, সস, আর হচ্ছে জালি কাবাব, চিকেন জালি কাবাব, তারপরে চিকেন তন্দুরি, আর হচ্ছে বোরহানি সাথে, আর পেপসি মানে কোল্ড ড্রিঙ্কস থাকবে। তারপরে হচ্ছে খাবারের শেষে জর্দা। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। আমাদের খাবার চলে এসেছে, এখন বেড়ে নিবে, ওর আব্বু সবাইকে দিচ্ছে। এটা এই রেস্টুরেন্টটা আসলে আগে কখনো আসিনি, কেমন খেতে আসলে জানি না, একবার খেয়ে দেখি, তারপর ভালো লাগলে তো আবার আসার সুযোগ থাকবে। তো এখন এগুলো নিচ্ছি, যদি দেখি যে আরও লাগতেছে তখন নেওয়া যাবে, সেজন্য খাবার দেখে তখন আবার অর্ডার করবে। এই যে খাবারগুলো হচ্ছে এগুলো মোটামুটি খারাপ না, দেখতে ভালোই লেগেছে, রুচিসম্মত মনে হচ্ছে। তো খারাপ ছিল না খাবারটা, অনেক মজাই লেগেছে, মানে মুখে লেগেছে এরকম খাবার। তো আমরা এখন সবাই খাচ্ছি, খাবারের শেষ ফিনিশিংয়ে এখন জর্দা খাচ্ছি সবাই একটু একটু করে। আমার ছোট মিয়া তো ও যে চিকেন তন্দুরি নিয়ে বসে আছে, ওটা দিয়ে একটু খেয়েছে। তো আমাদের খাবার মোটামুটি শেষ, আমার হাজব্যান্ড বিল দিচ্ছে।
এটা হচ্ছে পরের দিন, মানে আজকে সকালবেলা। আজকে সকালবেলা আমি আমার বড় ছেলে বলল একটু ইয়ে খাবে, একটা পুডিং বানাতে, ও পুডিং খেতে ইচ্ছে করছে, তো সেজন্য পুডিং বানাচ্ছি। তো এটা আসলে রেসিপি দেওয়ার মতো কিছুই না, আমি সবাই এটা পারে, পুডিংটা অন্তত সবাই পারে আমি জানি। তিনটা জিনিস দিয়েই পুডিং বানানো খুবই সহজ, চিনি, দুধ, ডিম, এটাই রেসিপি। তো আমি 4টা ডিমের করতেছি, সেজন্য ডিমগুলোকে চিনি দিয়ে আমি ব্লেন্ড করে এনেছি। আর বড় এক কাপ আমি জাল দিয়ে গরুর দুধ নিয়েছি, তারপরে এটার ভিতর আবার 4 টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছি, মানে ডিমের সাথে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি দুধগুলো। আমি একটু হালকা একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, একটু ডিমের গন্ধটা দূর হওয়ার জন্য করে মিশিয়ে নিয়েছি। আমি ক্যারামেল করব, সেজন্য এই বাটিটাতে চিনি আর একটু পানি দিয়ে ভালো করে পুড়ে নিব। জাস্ট মানে লাল করে নেওয়া, পুড়ানা ঠিক। একটু পানি দিয়ে নিচ্ছি। ক্যারামেল পুডিং আসলে দেখতে খুবই ভালো লাগে দেখতে। একটু ধৈর্য সহকারে এই ক্যারামেলটা লাগাতে হয়, না হলে বেশি জ্বলে গিয়ে কালো হয়ে তিতো হয়ে যায়। তো এখন আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, এই যে। তো আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। আর বড় একটা প্রেসার কুকারে আমি এই পুডিংটা বানাবো। প্রেসার কুকে আমি একটা ইয়ে দিয়ে স্ট্যান্ড বসিয়ে একটু পানি গরম করে নিয়েছি। তারপর আমি বাটিটা বসিয়ে দিব। এখন আমি ঢাকনা লাগিয়ে এটাকে আবার আটকিয়ে দিব। আস্তে, বেশি জোরে আগুন দিব না, মিডিয়াম তাপে আমি এটাকে করে নিব।
তো আমার এখন মোটামুটি হয়ে গেছে। আমি হয়ে যাওয়ার পরে আমি একটা শলা দিয়ে মাঝখানে দেখে নিয়েছি। তো হয়ে যাওয়ার পরে আমি ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছি। তো এখন আমার ছোট ছেলে মুনতাসির বলছে যে আমাদের যেহেতু কেক কাটা হয়নি তোমার 1000 সাবস্ক্রাইবারের জন্য, তো এখন আমরা পুডিং দিয়ে এটা সেলিব্রেট করি। তো এখন ওরা নিজে নিজে এটাকে একটা ইয়ে দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিয়েছে। এখন পুডিং কেক কাটা হচ্ছে, কেকের মতো করে পুডিং কাটা হচ্ছে, ওরা নিজেরা নিজেরা সেলিব্রেট করতেছে, এটা সবার জন্য। তো এখন আমি এটা হচ্ছে বিকেলবেলা আমি আমার বাসুর সহ মেহমান আছে, আমার ছেলে চলে যাবে সন্ধ্যা, ওরা 8:30 9টা বের হবে। তো আমি একটু ফুলকপির পাকোড়া বানিয়ে দিচ্ছি একটু বিকেলবেলা একটু খাওয়ার জন্য। আমি এই ডোটা বানিয়েছি বেসন দিয়ে আর হলুদ, মরিচ, মরিচের গুঁড়ো, একটু লবণ, তারপর হচ্ছে একটু জিরা ধনিয়ার গুঁড়ো একটু দিয়েছি, আর একটু হালকা একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রান হয় সেজন্য। তারপর পাতলা করে ডো করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো এখন আমার ছেলে রেডি হচ্ছে, ওরা একটু পরে খেয়ে দিয়ে রেডি বের হবে। এই যে রাতের জন্য আমি কিছু করিনি, আসলে অনেক মেহমান আছে, আসলে মেহমান তো দেখানো একটু আনকমফোর্টেবল, এই জন্য তো আমি বাইরে থেকে বিরিয়ানি নিয়েছি, কাচ্চি বিরিয়ানি। আজকে এমবেসিতে গিয়েছি, ব্যাংকে গিয়েছি, তারপর জুয়েলারিতে গিয়েছি। সকাল মানে দুপুর পর্যন্ত আমি বাইরেই ছিলাম। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন এই বলে আমি আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।